আপনারা তো অনেক রকমই ভাপা খেয়েছেন, তবে এই পদ্ধতিতে যদি বড়ি ভাপা তৈরি করে খেয়ে দেখেন, গরম ভাতের সাথে মনে হবে অমৃত খাচ্ছেন। এই বড়ি ভাপা এতটাই টেস্টি হয় যে গরম ভাতের সাথে এই বড়ি ভাপা থাকলে আর কিছুই লাগবে না। যদি কখনো এই বড়ি ভাপা না খেয়ে থাকেন, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Mon kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আজকে আবার নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুব সহজ আর টেস্টি বড়ি ভাপা তৈরি করে দেখাবো। কিভাবে তৈরি করেছি এই বড়ি ভাপা, চলুন আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। বড়ি ভাপা তৈরি করার জন্য এখানে আমি দুরকম বড়ি নিয়েছি। এখানে আমি যতটা বড়ি ব্যবহার করেছি তার থেকে হাফ ব্যবহার করেছি দোকান থেকে কিনে আনা ডালের বড়ি, আর বাকিটা আমার ঘরে তৈরি করা ডালের বড়ি ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো একরকম বড়ি দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এখন বড়ি ভাপা তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দুই চামচ পোস্তদানা, দুই চামচ কালো সর্ষে, হাফ চামচ গোটা জিরে আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ঝাল অনুযায়ী, হাফ চামচ নুন আর সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মশলাটাকে আমি পেস্ট করে নিয়েছি শিলে বেটে। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এখন উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে বড়িগুলোকে দিয়ে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজার সময় অবশ্যই উনানের আঁচটাকে মিডিয়ামে করে রাখতে হবে, তা না হলে হাই ফ্লেমে বড়িগুলোকে ভাজলে তাড়াতাড়ি কালার চলে আসবে, বড়িগুলো খুব ভালো ভাজা হবে না। দেখুন মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন বড়িগুলোকে আমি খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। এর থেকে বেশি কালার করতে যাবেন না, তাহলে বড়িগুলো খেতে তেতো লাগবে। বড়িগুলোকে এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো বড়ি এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন বড়ি ভাপা তৈরি করার জন্য একটা টিফিন কৌটো নিয়েছি। আর আমার টিফিন কৌটোটা এখানে একটু ছোট হয়ে গেছে, আপনারা একটু বড় সাইজের টিফিন কৌটো ব্যবহার করবেন। এখন টিফিন কৌটোর মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দিচ্ছি আর বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে দিচ্ছি।
এখানে যদি আপনারা এই ভাপাটা একটুখানি ঝোল ঝোল মতো খেতে চান, সেক্ষেত্রে জলের পরিমাণটা আরেকটু ব্যবহার করবেন। এখন এইখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু নুন দিয়ে দিলাম। যেহেতু আমার মশলাটা নুন দিয়ে পেস্ট করা, তাই নুনের পরিমাণটা অবশ্যই বুঝে শুনে ব্যবহার করতে হবে। আর তারপরে হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি আর বড়ি ভাজা তেল দিয়ে দিচ্ছি দু চামচ মতো। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি হলুদের পরিমাণটা একটু কম মনে হয়, সেক্ষেত্রে আরও একটুখানি হলুদ ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আগে থেকে ভেজে রাখা বড়িগুলোকে এখন এইখানে আমি দিয়ে দিচ্ছি টিফিন কৌটোর মধ্যে। সবগুলো বড়ি টিফিন কৌটোর মধ্যে দিয়ে দেওয়ার পরে একটা চামচের সাহায্যে খুব ভালো করে বড়িগুলোকে আমি সমস্ত মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে সমস্ত বড়িকে আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে ছোট সাইজের একটা টমেটো কুচি করেও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও এই বড়ি ভাপাটা খেতে আরও বেশি টেস্টি লাগে। দেখুন বড়িগুলোকে খুব ভালো করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোকে অবশ্যই একটুখানি চিড়ে ব্যবহার করবেন, সেক্ষেত্রে ফ্লেভারটা বেশ ভালো লাগে। আবারও হাফ চামচ মতো বড়ি ভাজা তেল দিয়ে দিচ্ছি উপর থেকে। আপনারা চাইলে কাঁচা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন উপর থেকে এক চামচ মতো। সমস্ত কিছু দিয়ে টিফিন কৌটোটা একদম রেডি করে নিয়েছি। এখন উপর থেকে টিফিন কৌটো ঢাকনাটাকে আটকে দিচ্ছি। এখন এটাকে আমি ভাপিয়ে নেব। তার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে এক কাপ মতো জল দিয়ে দিয়েছি আর তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এখন এই স্ট্যান্ডের উপরে আমি টিফিন কৌটোটাকে বসিয়ে এখন ঢাকা দিয়ে দেব খুব ভালো করে। মিডিয়াম আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই বড়ি ভাপাটা। মোটামুটি পনেরো মিনিট মতো আমি এই টিফিন কৌটোটাকে ভাপিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে, আর তারপরে গ্যাসটাকে বন্ধ করে রেখে দিয়েছিলাম ওইভাবে ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হওয়ার পরে দেখুন আমি টিফিন কৌটোটাকে নামিয়ে নিয়েছি আর বড়ি ভাপাটা কতটা সুন্দর হয়েছে আর বড়িগুলো কি সুন্দর ফুলে উঠেছে। একটা বড়ি আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো কত সুন্দর সেদ্ধ হয়েছে। এইভাবে করে যদি কোনোদিন আপনারা বড়ি ভাপা তৈরি করে খেয়ে না থাকেন, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। গরম ভাতের সাথে এই বড়ি ভাপাটা খেতে দারুণ লাগে। কেমন লাগলো আজকে খুব সহজ এই বড়ি ভাপার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।